বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান জিনিস। একবার যদি আপনি কারো থেকে বিশ্বাস হারিয়ে ফেলেন অথবা কেউ যদি একবার আপনাকে অবিশ্বাস করতে শুরু করে, তখন কাউকেই এই বিশ্বাসের মূল্য মর্যাদা আর ফিরিয়ে দেওয়া যায় না। ঠিক তদ্রূপ মানুষের জীবন থেকে একবার যদি নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস চলে যায়, তাহলে ওই মানুষটা দুনিয়াতে আর থাকে না। এই জন্য বলা হয়েছে বিশ্বাস আর নিঃশ্বাস একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। কোনো বাড়িতে কেউ মারা গেলে মৃত্যুর বারো ঘন্টার মধ্যে সেই বাড়িতে এক অদ্ভুত শান্তি নেমে আসে। চারিদিকে কান্নার শব্দ স্তব্ধ হয়ে যায়, আত্মীয় স্বজনদের চোখের পানির স্টক ফুরিয়ে যায়, তারা আর চাইলেও কাঁদতে পারে না। তবুও একটা দুঃখী আবহ বজায় থাকে। সবার মুখে এক ধরনের বিষণ্ণ ভাব, কে যেন বেশি কষ্টে আছে। এই প্রতিযোগিতা চলতে থাকে নিঃশব্দে। প্রকৃত শোকের ছায়া দুঃখ দেখানোর অভিনয়টাই যেন এখানে ফুটে ওঠে। তবে এক জায়গায় কোনো এক অভিনয় থাকে না। সন্তানের মৃত্যুতে মায়ের বুক ফাটা আহাজারি, ওটাই একমাত্র নিখাত কষ্ট যে অভিনয় নয়, হাড় ভাঙা বাস্তব। প্রিয় স্বামীরা, স্ত্রীদের সাথে বেশি কথা বলার অনেক উপকারিতা রয়েছে। তার মধ্যে পাঁচটি উপকারিতা অত্যন্ত মূল্যবান উপকার। নাম্বার ওয়ান, আপনি যখন আপনার বউয়ের সাথে বেশি কথা বলবেন তখন আপনার মাথা ঠান্ডা থাকবে। নাম্বার টু, আপনি যখন আপনার বউয়ের সাথে খোলা মনে কথা বলবেন আপনার মানসিক চাপ কমে যাবে। নাম্বার থ্রি, আপনি যখন আপনার স্ত্রীর সাথে খোলা মেলা ভাবে একেবারে ফ্রিলি কথা বলবেন তখন আপনার ঘুম ভালো হবে। নাম্বার ফোর, আপনি যখন আপনার স্ত্রীর সাথে একেবারে মনের সকল আবেগটুকু উজাড় করে দিয়ে কথা বলবেন তখন আপনার হার্ট অ্যাটাকের সম্ভাবনা একেবারেই কমে যাবে। নাম্বার ফাইভ, আপনি যখন আপনার স্ত্রীর সাথে একেবারে খোলা মনে কথা বলবেন তখন আপনার মন একেবারে ফ্রেশ থাকবে। প্রিয় স্বামীরা, স্ত্রী আল্লাহর দেওয়া এক অনন্য নিয়ামত। রক্তের সম্পর্ক না থাকলেও সে স্বামীকে গভীর ভালোবাসায় আগলে রাখে। যত ঝগড়াই হোক শেষে আবার একসঙ্গে হাসি মুখে সব ভুলে যায়। এই সম্পর্ক ভালোবাসা, শ্রদ্ধা আর সমঝোতার সুন্দর এক দৃষ্টান্ত। সুতরাং আপনারা আপনাদের স্ত্রীদের সাথে পজিটিভলি বেশি বেশি কথা বলুন। পনেরো থেকে ষোলো বছর বয়সে বিয়ে, সতেরো বছরে মা হওয়া, বাকি জীবন স্বামী সন্তান নিয়ে বেঁচে থাকার চিন্তা, নিজের চিন্তা না করে স্বামী সন্তানকে আগলে রাখা, হাজারো অপমান মেনে নিয়ে সংসার করা, তারপরও কিছু মানুষ এসে বলে মেয়েদের নাকি ধৈর্য নেই। আসলে একটা মেয়ে অল্প বয়স থেকেই মানিয়ে নিতে শিখে যায়। মেয়েরা সত্যি খুব অসহায়।
মূর্খ নারীদের পাঁচটি লক্ষণ। এক নম্বরে, সবসময় নিজের প্রশংসা করতে মূর্খ নারীরা বেশি ভালোবাসে। দুই নম্বরে, মূর্খ নারীরা কাজ কম করে এবং মুখে মুখে বেশি তর্ক করে থাকে। তিন নম্বরে, মূর্খ নারীদের ধৈর্য কম হয় এবং তারা অল্পতেই রেগে যায়, অর্থাৎ সামান্য কিছু হলে মূর্খ নারীরা রেগে যায়। চার নম্বরে, মূর্খ নারীরা নিজের দোষ কখনো স্বীকার করতে চায় না। পাঁচ নম্বরে, মূর্খ নারীরা অন্যের কথায় বিশ্বাস করে সংসারে ঝামেলা সৃষ্টি করে। মূর্খ নারীদের এই একটা বড় খারাপ অভ্যাস, সেটা হচ্ছে তারা অন্যের কথা বেশি বিশ্বাস করে এবং তারা সংসারে বেশি ঝামেলা সৃষ্টি করে।